আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি video নিয়ে হাজির হলাম। ঢাকা লালবাগের কেল্লা। ঢাকা বাংলাদেশের রাজধানী, আর এটি আর্থিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। শহরটিকে মসজিদের শহর বলা হয়, কারণ এখানে অনেক মসজিদ আছে আর রিক্সার সংখ্যাও বেশ বেশি। যদি আরও আমরা বলি, লালবাগের কেল্লা ঢাকায় অবস্থিত। এটি অসমাপ্ত মুঘল দুর্গ, যা 1678 সালে নির্মাণ কাজ শুরু হয়। শায়েস্তা খাঁর কন্যা Puribibi র মৃত্যুর কারণে এই নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। আর এখন এই কেল্লার মধ্যে Puribibi র সমাপ্তি অন্যতম আকর্ষণ। এটি ঢাকা শহরের একটি ঐতিহাসিক স্থান, খুবই রোমান্টিক এবং ঐতিহ্যবাহী। আমরা গিয়েছিলাম সাপ্তাহিক ছুটির দিনে ছাড়াই, তারপরেও গিয়ে দেখলাম যে এখানে প্রচুর মানুষের সমাগম এবং সৌন্দর্য আমার কাছে খুবই মন কেড়েছে। আপনারা এখানে গেলে আপনাদের মন কাড়বে, কারণ বারবার যেতে চাইবে, কারণ এত সৌন্দর্য মণ্ডিত ফুল বাগান এবং সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা যে কোনো শুটিং বা যে কোনো ছবি বা যে কোনো ব্লগ আপনারা এখানে করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো এখানে যে ঢোকার সিস্টেমটা, সেটা খুবই আমার কাছে ভালো ছিল। সুন্দর টিকিট কেটে একদম এলোপাতাড়ি না, line by line যেতে হবে। এবং ঢুকতেই আমরা বেশ কিছু তথ্য নিয়ে নিয়েছিলাম, নিয়ে নিয়েছি সেখান থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এর ফাঁকে ফাঁকে অলরেডি আমি কিছু video অর্থাৎ রিলস তৈরি করার জন্য নিজে নিজেই সেলফি দিয়ে নিয়েছিলাম এবং খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। আর ব্যাক ক্যামেরা দিয়ে আমার সাথে আমার ভাতিজা ছিল, তখন সে মোটামুটি আমার কিছু video শ্যুট করে দিয়েছিল। মোট কথা হচ্ছে আমরা যাওয়ার পরেই, কিছুক্ষণ পরেই আকাশ মেঘলা দেখাচ্ছিল এবং মেঘলা আকাশ দেখে মনে হচ্ছিল যে আসলে আজকে এখানে বেড়ানোটা মনে হয় যে একটু কঠিন হয়ে যাবে। তারপরেও এই বৃষ্টি অপেক্ষা করে দেখেন আপনারা, আকাশে মেঘ জমে গেছে এবং মোটামুটি আমরা যতক্ষণ পারি আমরা মোটামুটি video শ্যুট করতেছিলাম। এই মুহূর্তে পিছনে আবার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার Puribibi র সমাধি এবং বা মাজার যেটাই বলেন। এবং সুন্দর করে আমরা ঢুকতেই পিছন দিকে যে এত জায়গা বা এত কিছু সেটা আমি খেয়াল করি নাই। ঢুকেই প্রথমে video শ্যুট করা শুরু করলাম, কারণ আমার টার্গেটই ছিল যে এখানে গিয়ে কিছু video শ্যুট করব, প্লাস হচ্ছে কিছু video বানাবো। সেই জন্যেই মূলত যাওয়ার পরপরই যেই সুন্দর ফুলগুলো এবং পরিপাটি সেটা, এবং আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এই ভিতরে হচ্ছে মাজার, মসজিদ। এই মসজিদে আপনারা চাইলে নামাজ পড়তে পারবেন, হাত মুখ ধুতে পারবেন, অজু করতে পারবেন, এবং সেখানে পয় নিষ্কাশনের ব্যবস্থাও আছে। অতএব আপনারা এখানে গেলে বাইরে থেকে খাবার নিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।